আসসালামু আলাইকুম বন্ধুরা, সবুজ ফসল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম পেঁয়াজ চাষের পদ্ধতি। পেঁয়াজ চাষে কোন ওষুধ এবং কোন সার দিলে আমরা ভালো ফলন পেতে পারি এবং বিঘা প্রতি কত কেজি সার দিলে আমাদের ভালো ফলন হওয়ার আশা করা যায়। আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আমরা চলে যাই পেঁয়াজ চাষের পদ্ধতিতে কোন সার কতটুকু ব্যবহার করব। আমরা বিঘা প্রতি পঁয়ত্রিশ কেজি পটাশ সার ব্যবহার করব। পটাশ সার ব্যবহারে আমাদের গাছ শক্ত এবং পেঁয়াজ ওজন ভারী হতে সক্ষম হয়। তারপরে আমরা বিঘা প্রতি পঁয়ত্রিশ কেজি ডিএপি সার ব্যবহার করব। ডিএপি সার ব্যবহারে আমাদের গাছ তাড়াতাড়ি সুস্থ এবং পেঁয়াজ গাছ কালো করতে সাহায্য করে এবং টিএসপি সার বিঘা প্রতি পঁয়ত্রিশ কেজি ব্যবহার করব। টিএসপি সার ব্যবহারে আমাদের গাছ সুস্থ খাবার এবং আমাদের গাছ শক্তিশালী হয়ে ওঠে। আরও আমরা ব্যবহার করব বিঘা প্রতি দুই KG high gold plus. High gold plus ব্যবহারে আমাদের পেঁয়াজ ক্ষেত কালো এবং শিকড় বৃদ্ধি এবং অধিক ফলন পেতে আশা করা যায়। আমরা আরও ব্যবহার করব সিনজেন্টার থিওভিট। আমাদের থিওভিট ব্যবহারে পেঁয়াজ গাছ সুস্থ এবং কালো, পচনমুক্ত এবং পেঁয়াজ গাছ তকতকে কালো এবং আরো সুস্থ রাখে। আমাদের পেঁয়াজ খেতে অধিক ফলন পর আশা করা যায়। আমরা আরো ব্যবহার করব বিঘা প্রতি পঁয়ত্রিশ কেজি জিপসাম এবং পাঁচ কেজি ক্যালসিয়াম জিপসাম এবং আমরা ব্যবহার করব বিঘা প্রতি এক কেজি বোরন সালফার। আরও আমরা বিঘা প্রতি পাঁচশো গ্রাম ম্যানকোজেব ব্যবহার করতে পারি। ম্যানকোজেব ব্যবহারে আমাদের পেঁয়াজ ক্ষেতের গোড়া পচন থেকে মুক্তি পাওয়া যায়। যেমন আমাদের পেঁয়াজ গাছ কালো করতে সাহায্য করে, আরও গোড়া পচন থেকে মুক্তি পাওয়া যায়। আমাদের পেঁয়াজ গাছ সুস্থ রাখার জন্য বিঘা প্রতি এক কেজি দানা ওষুধ ব্যবহার করতে হবে, যাতে আমাদের পেঁয়াজ খেতে গুগরি এবং পোকামাকড় এবং কেঁচেগুলো মরে যায়। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যে সার যে ওষুধের কথা বললাম তা ভালোভাবে মিশিয়ে আমাদের পেঁয়াজ খেতে ব্যবহার করতে হবে। এইরকম নতুন নতুন কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।